আগের দিন খাইছে বাগে, এখন মেশার আরাম লাগে।
তাই তো আগের দিন বাগে খেয়েছি।
স্কুলে যাম না যদি আর একদিন আসাম নাকি।
চাচার হুমকি দিয়ে আরিফুল চলে গেল, আটা লাগলে আর স্কুল যাবো না। কয় কিরে, আইটা আজকে স্কুল যেতেছে আরিফুল। ড্রেসটা তো সুন্দর লাগতেছে, সাদা ড্রেস, কিন্তু ব্যাগটা একটু বেশি বড় হয়ে গেছে, একটু ছোট হলে ভালো হতো।
হায় রে আল্লাহ, গরম দিছে কেমন থাকে খুলিয়ে থাইগা হান আর একটু আইডা যাই জুতা মোজা খুলিয়ে।
জুতা মোজা খুলে এখন আইটে যাবো। কয় কিরে, জুতা খুলে লেতেছে টেনে টেনে। এই তো আইটে যাওয়া শুরু করলো জুতাটা হাতে নিয়ে।
আঙ্গ স্কুলের সব পোলাহান বাড়ি মেশা আনবার যায়, আঙ্গো কাকা যার কথা তাও তো আর খবর নাই।
কাকায় কোন জানি চলে গেছে দেখো গা, কেদা পানি ভিতরে আইটে যেতেছে আরিফুল। এই তো বাড়ি চলে এসেছি। হ্যাঁ ও কাকা দি নাক ডাকে ঘুমাইতেছে, কামটা করছে কি কাকা, আনবেন না যায় নাক ডাকে ঘুমাইতেছে।
এরকম গরম মধ্যে আবার স্কুলে শুয়ে লববার বাচ্চার মতন কেমনে রয়েছে শুয়ে।
ঠিকই কইছে।
ও কাকা কাকা, ও কাকা কাকা, দেওসেন এরকম ঝুঁকে ঝুঁকে কয়টা দিলাম ধাক্কা, তাও তো উঠতেছে না আঙ্গ আসলে কাকা। ও কেমন করে উঠবো কাকা এটা আমি জানি, এখানে উঠে যাব চোখে দিলে পানি।
কয় কিরে কাকা বলে আইছে, আইসলে কাকা উঠতেছে না,
কান তাহিয়ে সর মেরে কান দিমু তোর ফাড়িয়ে, কোন হিসাবে আমার চোখে পানি দিলি ছিড়িয়ে?
এখন উঠে চোখে দিলে পানি। ঠিকই তো,
কেয়ার জন্য যে পানি দিছি তুমি তো জানো না, কোন সময় ডাক দিতেছি তাও তো তুমি উঠো না।
তাই তো, কোন সময় পানি ছেড়ে দিল, ছেলেটা ঘুমাবে লাগছে চুপ করে।
চুরের নাগাল কোন হিসাবে তুই ঘরের ভিতরে আহস, আর আমার চোখে পানি দিয়ার তুই কোনে পাইলি সাহস?
নয়টা বাজে তুমি এলে আমার স্কুলে থুয়ে, তোমার কি আর মনে না আমার এখানে বুনিয়ে?
তাই তো, কোন সময় ডাকতেছে তাও উঠে না।
তোরে কিছু করার আগে যে যাবা করস, ইটা ইন্টি যাবা না, তুই আইডিয়া এবার পারস।
তাই তো, কোনে সাহস পাইলো।
তুমি যদি বুঝতা এটাইতে কত কষ্ট, তাহলে কি আর ঘরে বে তুমি করতে সময় নষ্ট।
তাই তো,
ওইসে এখন বুঝছি, তোর পেশাল একটু থামা, স্কুল ব্যাগ থুইয়া খুলে গায়ের জামা।
দেখো কা বাইকের তো ওইটা সব মানুষের কুলায়, এত জায়গা আইডা আমার কি কুলাই।
চাচার সময় নষ্ট করার কথা কইতেছে।
বাপ রে বাপ, আমরা ওইটা স্কুলে গেছি দুই তিন মাইল জায়গা, তাও তো কোনদিন হয় নাই আমাগো বাইক গাড়ি লাগা।
আগের দিন খাইছে বাগে, এখন মানুষের আরাম লাগে। স্কুলে যান না যদি আর একদিন আসা নাকি।